বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান বত্রিশটি পরিবারের রবিবার হলদিবাড়ি ব্লকের বকশিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন একশো পাঁচ নং বুথে একটি সমর্থনী সভা অনুষ্ঠিত হয় সেখানে বত্রিশটি পরিবার বিজেপি দল ছেড়ে মেকলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে তৃণমূলে যোগদান করে বলে তৃণমূল নেতৃত্ব দাবি করেন এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস রায় বসুনিয়া বকশিগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান স্বর্ণলতা মল্লিক অঞ্চল সভাপতি হরিদাস রায় অঞ্চল নেতৃত্ব আজকের আলী সহ অন্যান্যরা। আমাদের বক্সিগঞ্জ অঞ্চলে কত নম্বর একশো পাঁচ নম্বর বুথে বত্রিশটা পরিবার তারা আজকে বিজেপির থেকে তারা তৃণমূলে যোগদান করলেন তারা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ যে এসআইআর বিষয় নিয়ে যে মানুষ হয়রানি হচ্ছে তার বিরুদ্ধে ক্ষোভে এবং বর্তমানে যে অবস্থা চলছে গোটা রাজ্যে বিজেপির উপর বিধি হয়ে তারা সকলে তৃণমূলে যোগদান করলেন এবং এই যোগদানের মধ্য দিয়ে এই একশো আমাদের নম্বর বুথে তারা আমাদের দল তৃণমূল দল আর শক্তিশালী হলো আগামীতে আরও যোগদান পর্ব চলবে এবং তারা কথা দিয়ে গেলেন যত দ্রুত সম্ভব এই যোগদান পর্ব আমাদের চলতেই থাকবে